Kotha Av Love Story আপনাদের সবার স্বাগত। আজ আমরা কথা বলবো তোমাদের রানী ধারাবাহিকের অভিনেত্রী রানী সম্পর্কে। তার আসল নাম, জন্মস্থান, বয়স, পরিবার সম্পর্কে কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করি। তার আসল নাম অভিকা মালাকার ও তার ডাক নাম পর্ণা। তিনি শিলিগুড়িতে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার পাঁচ সালে মার্চের আট তারিখে জন্ম করেন। তার বর্তমান বয়স কুড়ি বছর। অভিকার পরিবারের কথা বলতে গেলে তিনি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে। তারা দুই বোন। তার বোনের নাম আবিরা মালাকার। অভিকা মালাকার নির্মলা কনভেন্ট থেকে স্কুল জীবন শেষ করেন। অভিকার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি এবং ওজন চুয়াল্লিশ কেজি। তিনি অভিনয় জগতে আসার আগে মডেলিং করত। দু হাজার তেইশ সালে অভিনয় জগতে আসে। তার প্রথম ধারাবাহিক তোমাদের রানী এবং বর্তমানে উনি পকেট মে আসমান নামে একটি হিন্দি ধারাবাহিকে অভিনয় করছে। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছে। তার প্রিয় অভিনেতা দেব এবং অভিনেত্রী আলিয়া ভাট। তার পছন্দের রং নীল ও কালো। তিনি ব্যাডমিন্টন খেলতে খুব ভালোবাসেন। তার প্রিয় খাবার বিরিয়ানি ও ফুচকা। অভিকার ডান্স করতে ও ভ্রমণ করতে খুব ভালো লাগে। তিনি বর্তমানে কসবায় থাকে। তিনি একটি এপিসোড করতে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা নিয়ে থাকে। তার মাসিক ইনকাম এক লাখ ষাট হাজার টাকা। তিনি সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এক লাখের বেশি ফলোয়ার্স। তিনি নিয়মিত ফটো ও ভিডিও পোস্ট করে। এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান।